এই হচ্ছে 300 বছরের পুরনো জমিদার বাড়ির অন্তর্মহল এবং বাসস্থান। বাসভবনের জমিদারের গোপন সিন্ধুকের দেখা মিলল, এটার ভিতরে কি আছে তা দেখার পালা। এবং জমিদার বাড়ির বাসভবন কতটা ভয়ঙ্কর এবং বর্তমান অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন কিরকম। 300 বছর আগে জমিদার বাড়ি দেখতে কেমন ছিল এবং 300 বছর পর জমিদার বাড়ি দেখতে কেমন হয়েছে তা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে সরকারি_মুড়াপাড়া_কলেজ বা জমিদার বাড়ির অন্তর্মহলের ছাদ, যা আগে কোনো ভিডিওতে দেখেনি এবং ভবিষ্যতে আরো কোনো ভিডিওতে আপনারা দেখতে পারবেন না। হে গাইস, আমি Amit Hasan, back to back new new video baby. তো গাইস, আমি আজকে চলে এসেছি সরকারি_মুড়াপাড়া_কলেজ, যেটা 300 বছর আগে জমিদার বাড়ি ছিল এবং তখনকার আমলে জমিদাররা যেখানে থাকতো এবং তাদের অন্তর্মহল আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এবং যা যা আমার চ্যানেল এখনও নতুন আছেন তাতে সাবস্ক্রাইব করে ফেলুন। আর গাইস, আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই সরকারি_মুড়াপাড়া_কলেজের জমিদার বাড়ির অন্তর্মহলটা গাইস এই পর্যন্ত আপনাদেরকে কেউ দেখায়নি, আজকে আমি প্রথম দেখাবো, তাই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সরকারি_মুড়াপাড়া_কলেজের পাশে রয়েছে সবচেয়ে বড় একটি শহীদ মিনার এবং তারই পাশে রয়েছে একাডেমি ভবন, যা তিনতলা বিশিষ্ট একটি ভবন এবং তারই পাশে রয়েছে শিক্ষকদের ভবন এবং নামাজ পড়ার সুনির্দিষ্ট একটি জায়গা। এবং এটা হচ্ছে একাডেমি ভবন, কলেজের বিভিন্ন অনুষ্ঠান এখানে করা হয় এবং তারই পিছনে আছে আইসিটি ভবন এবং তারই সাথে আছে ছাত্র সংসদ এবং তারই সাথে আছে সেই জনপ্রিয় আমাদের সরকারি_মুড়াপাড়া_কলেজ এবং 300 বছর পুরনো সেই জমিদার বাড়ি দেখতে এখন গাইস অনেকটাই সৌন্দর্যময় এবং আগের মতন রয়েছে এবং যেটা দেখতে অনেকটাই আকর্ষণীয় বটে। এখান থেকে আমাদের সরকারি_মুড়াপাড়া_কলেজের পিছন থেকে শুরু করে সামনে পর্যন্ত যা কিছু আছে সব কিছু একদম সুন্দরভাবে দেখা যায় এবং দেখতে পাচ্ছেন আমাদের পুরো সরকারি_মুড়াপাড়া_কলেজটা দেখতে অনেকটাই সৌন্দর্যময় এবং আশেপাশে ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই সৌন্দর্যময় দেখাচ্ছে। আর আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি জমিদার আমলে নিজস্ব মন্দির এবং তার ভিতরে সব সৌন্দর্যময় জিনিসগুলো। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিদার বাড়ির অন্তর্মহল এবং এটার ভিতরে আমি কিছুক্ষণ পরে ঢুকবো এবং এই বাইরে থেকে আমি আপনাদেরকে সবকিছু সুন্দরভাবে দেখাচ্ছি। আর এটা হচ্ছে জমিদার আমলের নিজস্ব মন্দির, এখানেই তারা পূজা করতো। আর আমি এখন চলে আসলাম জমিদার বাড়ির দোতলা এবং দোতলা থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু দেখাবো এবং অনেকটা সৌন্দর্যময়ভাবে আপনাদেরকে দেখাবো। আর দোতলা সবকিছু দেখতে হলে গাইস এখান দিয়ে যেতে হয় এবং অন্তর্মহলে ঢুকতে গেলে এখান দিয়ে ঢুকতে হয়। আর এইটা হচ্ছে গাইস জমিদার বাড়ির পিছনে অংশটা, আমি সামনে গাইস দেখতে পাচ্ছি সেই জমিদার বাড়ির অন্তর্মহল এবং তার চারিপাশে গাইস সৌন্দর্যময় দৃশ্য এবং সেই জমিদার আমলের নিজস্ব মন্দির সবকিছু গাইস অনেকটা সৌন্দর্যময় ভাবে আপনারা গাইস দেখতে পাচ্ছেন। চারিপাশে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন সবই 300 বছর আগে পুরনো, দেখে মনে হচ্ছে কত বছর আগে নির্মাণ করা হয়েছে। ফাইনালি গাইস আমি এখন জমিদার বাড়ির অন্তর্মহলের ভিতর ঢুকছি। এই হচ্ছে গাইস 300 বছর পুরনো সেই জমিদার বাড়ির অন্তর্মহল। আর গাইস অন্তর্মহলে গাইস ঘরগুলো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে গাইস কি অবস্থা হয়ে গেছে গাইস, এবং দেওয়ালে দেখতে পাচ্ছেন গাইস গাছের শিকড়ে গাইস কি অবস্থা।
300 বছর আগে সেই ঘর আর এখন গাইস 300 বছর পরে দেখতে পাচ্ছেন গাইস কতটা তফাৎ হয়ে আছে এবং চারিপাশ দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিব্বা এবং তারই মাঝে আবার শিকড় আপনারা দেখতে পাচ্ছেন গাছের শিকড় একদম নিচ পর্যন্ত চলে এসেছে। এবং এখানে গাইস কিসের ডিব্বা তা সেটাকে আমি জানি না। দেখতে পাচ্ছেন গাইস প্রচুর পরিমাণে ডিব্বা। এবং গাইস আমি এখন অন্য রুমে চলে এসেছি জমিদার বাড়ির গাইস। আর এখানে গাইস আপনারা দেখতে পাচ্ছেন গাইস বিভিন্ন ধরনের কাচের আসবাবপত্র দেখা যাচ্ছে। তো এখানে কি করা হয়েছে তা আমি সঠিক জানি না, কিন্তু গাইস আমি এই ফার্স্ট জমিদার বাড়ি অন্তর্মহলে ঢুকেছি এবং সেটাই গাইস ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন গাইস প্রচুর পরিমাণে কাচের জিনিসপত্র দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখানে গাইস কোনো কিছু একটা করা হয়েছে এই রুমের ভিতরে এসে। আর আমি এখন গাইস জমিদার বাড়ির অন্তর্মহলের বারান্দায় চলে এসেছি গাইস। আর এই বারান্দা থেকে গাইস আমি আপনাদেরকে গাইস অনেক সৌন্দর্যময় একটা দৃশ্য এবং ভয়ঙ্কর অনেক কিছু গাইস আপনাদেরকে দেখাবো। আর আমি গাইস নিজেও ভয় পাচ্ছি, কারণ গাইস অন্তর্মহলের ভিতরে আমি একা এবং এই অন্ধকারের মধ্যে গাইস আমি একাই ভিডিও করছি, আমার আশেপাশে গাইস কেউ নেই। এবং এই অন্তর্মহলের জানালা থেকে গাইস অন্তর্মহলের বাইরের দৃশ্যটা গাইস আপনারা দেখতে পাচ্ছেন গাইস প্রচুর গাছগাছালি, পুরো গাছগাছালি অন্ধকার হয়ে আছে এবং 300 বছর পুরনো সেই বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন গাইস এখন কি অবস্থার মধ্যে আছে। আর হ্যাঁ গাইস অন্তর্মহলে আরো অনেক কিছু আছে যা আপনাদেরকে দেখানো হয়নি এবং আরো অনেক জায়গা আছে যা আপনাদেরকে আমি এখন দেখাতে যাচ্ছি এবং মাত্র শুরু করছি গাইস, শেষ পর্যন্ত গাইস আমি আপনাদেরকে দেখাবো এই অন্তর্মহলে যা যা আছে সব কিছু আপনাদেরকে গাইস আমি এই ভিডিওতে দেখাবো। তো গাইস যা যা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন তাতে সাবস্ক্রাইব করে ফেলুন। আমি এখন অন্তর্মহলের দ্বিতীয় তলায় আছি এবং ওইখানে রুমগুলোতে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আশেপাশে গাইস দেখতে পাচ্ছেন রুমে কি আছে না আছে এবং জানালা থেকে গাইস বাইরের দৃশ্যটা আপনাকে দেখাতে যাচ্ছে এবং এটা কোথায় সেটা আমি আপনাদেরকে গাইস দেখাবো। আপনাদেরকে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এই অন্তর্মহলের ভবনটা 300 বছর আগে প্রায় নির্মাণ করা হয়েছে। এখন প্রায় এই ভবনটা ঝুঁকিপূর্ণ, কারণ এই ভবনটা অনেকটাই শক্তিহীন হয়ে পড়েছে এবং যে কোনো সময় এই ভবনটা ধসে যেতে পারে। তাই এই ভবনে ঢোকার জন্য যে মেইন গেটগুলো সবগুলো বন্ধ এবং এখানে ঢোকা পুরোটাই নিষেধ। তো আমারও ভিতরে ঢোকার কোনো ইচ্ছা ছিল না, আপনাদেরকে শুধু দেখানোর জন্য এই ভিডিওটা করা। দোতলা অন্তর্মহলে সবকিছু দেখাতে দেখাতে আমি এখন শেষ প্রান্তে চলে আসলাম। আর এই শেষ প্রান্ত থেকে আপনার পুরো দোতলা ভিউটা আপনার গাইস দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্যময় ছিল সেই জমিদার বাড়ি 300 বছরের আগে, আর এখনো গাইস দেখতে পাচ্ছেন সেরকমই আছে। আর গাইস আমি এখন দোতলার মধ্যে আছি এবং দোতলা থেকে নিচতলা চলে যাবো এবং নিচতলা আগে অন্তর্মহলের রুমগুলো যা আছে সবগুলো আপনাদেরকে দেখাবো এবং দোতলা থেকে গাইস পুরো বাইরের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস আমি এখন নিচতলায় না গিয়ে গাইস আমি এখন জমিদার বাড়ির ছাদে যাচ্ছি এবং ছাদটা গাইস আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো গাইস। আর গাইস ছাদের যে দৃশ্যটা সবকিছু গাইস আপনারা দেখাবো এবং ছাদে যাওয়ার সময় গাইস কি কি রুম পড়ে এবং কি কি গোপনীয় রুম আছে সবকিছু গাইস আপনাদেরকে দেখাবো আমি এই ভিডিওতে।
আর গাইস আমি এখন মিনি একটা ছাদে এসেছি, জমিদার বাড়ি সেই নিজস্ব মন্দির যে ছাদটা আছে ওই ছাদে আমি এখন এসেছি। এবং ওইখান থেকে গাইস আমি আপনাদেরকে গাইস সৌন্দর্যময় একটা দৃশ্য গাইস আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই জায়গাটা গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখান দিয়ে গাইস উঠেছি এবং আশেপাশের ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখান থেকে গাইস আপনার আমাদের সরকারি মুড়াপাড়া কলেজের পিছনটা গাইস দেখতে পাচ্ছেন কতটা সৌন্দর্যময়ভাবে দেখা যাচ্ছে। আমি এখন জমিদার বাড়ি অন্তর্মহলে মেইন ছাদে যাচ্ছি, যেটা আজ পর্যন্ত কেউ জানে এবং সেটার ভিডিও আপনারা আজ পর্যন্ত কেউ দেখেননি এবং সেই ছাদের ভিডিওটা আমি এখন আপনাদেরকে দেখা যাচ্ছে। এবং যাওয়ার পথে গাইস দেখতে পাচ্ছেন আশেপাশে সেই ছোট্ট ছোট্ট রুমগুলো দেখা যাচ্ছে, দেখতে অনেকটাই গাইস ভয়ঙ্করভাবে। আরেকটা আশ্চর্যকর ঘটনা হচ্ছে গাইস আমার সাথে কয়েকজন লোক এসেছে, তারাও গাইস এই প্রথম অন্তর্মহলে এই ছাদের উপরে এসেছে। তারা আজ পর্যন্ত কখনো এইখানে আসেনি, এই প্রথম তারা এসেছে এবং আমিও সেখানে আসছি। এবং আমি আপনাদেরকে অন্তর্মহলের ছাদের থেকে যা যা দেখা যায় সব কিছু আপনাদেরকে গাইস আমি এই ভিডিওতে দেখাবো। তো গাইস আপনারা ছাদ থেকে সব কিছু দেখলেন এবং আমি আপনাদেরকে বলেছিলাম অন্তর্মহলের নিচতলা থেকে আপনাদেরকে সব কিছু দেখাবো। আমি এখন নিচতলা চলে এসেছি এবং এখান থেকে আমি আপনাদেরকে গাইস সব কিছু দেখাবো অন্তর্মহলের নিচতলা কী কী আছে না আছে এবং অন্তর্মহলের পুরো প্রায় নিচতলা আমি এখন চলে আসছি। এবং এই নিচতলা থেকে গাইস দেখতে পাচ্ছেন আপনারা সেই জমিদার বাড়ির নিজস্ব মন্দিরটা এবং ওইখান থেকে গাইস বাইরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। এবং আমরা কয়েকজন মিলে সেই অন্তর্মহলের নিচ রুমটায় যাচ্ছি এবং আপনারা গাইস সব কিছু দেখতে পারবেন আশা করি। তো গাইস অন্তর্মহলের নিচতলা অন্ধকারের গাইস কিছু দেখা যাচ্ছে না, সব কিছু গাইস দেখতে পাচ্ছেন কিরকম অন্ধকার এবং ঘোলাটে দেখা যাচ্ছে। এবং গাইস দেখতে পাচ্ছেন অন্তর্মহলের নিচতলা গাইস কত কিছু গাইস আমরা দেখতে পাচ্ছি। এবং আল্লাহ, দূরে এটা কি দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন? জমিদারদের সিন্দুক দেখা যাচ্ছে।
ए रहा नहीं जाता।
মনে হয় গাইস এখানে অনেক কিছু পাওয়া যাবে।
अच्छा।
হ্যাঁ, সিন্দুকের ভিতরে দেখি কিছু নেই, পুরোটাই খালি।
बड़ा हरामी हो बेटा।
জমিদাররা যাওয়ার সময় সিন্দুকের ভিতর থেকে সবকিছু নিয়ে গেল নাকি, যার কারণে এত বড় বিশাল সিন্দুকের ভিতরে পুরোটাই খালি। আর আমি এখন অন্তর্মহলে নিচতলা যাচ্ছি এবং যাওয়ার পথে গাইস আপনারা অনেক কিছু গাইস দেখতে পাচ্ছেন আশেপাশে যা কিছু আছে এবং সব কিছু গাইস অনেকটাই অন্ধকার এবং ঘোলাটে আপনারা দেখতে পাচ্ছেন। তো দয়া করে গাইস আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন এবং জমিদার বাড়ি অন্তর্মহলে যা আছে সব কিছু গাইস আপনারা দেখবেন, কোনো কিছু গাইস মিস করবেন না।
ফাইনালি গাইস আমরা অন্তর্মহলের নিচতলা চলে এসেছি এবং নিচতলা থেকে গাইস বাইরের আলোটা আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে গাইস দেখাচ্ছি। তো গাইস আপনারা দেখুন গাইস নিচতলা থেকে বাইরে সেই অন্তর্মহলের দৃশ্যটা, যেটা আপনারা গাইস দোতলা থেকে দেখেছেন আর নিচতলা থেকে গাইস আপনারা এখন দেখছেন। এবং জমিদার বাড়ির অন্তর্মহলের উঠানটা দেখতে পাচ্ছেন গাইস পুরো আগাছায় ভরে গেছে এবং পুরো জঙ্গলের মতো গাইস দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে দুইটা গাইস বাড়ি দেখতে পাচ্ছেন, যেটা গাইস রাজার আমলে গাইস নির্মাণ করা হয়েছে এবং সেই জমিদার বাড়ি আমলে 300 বছর পুরনো সেই জমিদার বাড়ি এবং অন্তর্মহলটা গাইস আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এখন গাইস অন্তর্মহলের শেষ প্রান্তে এখন যাচ্ছি এবং ওইখানকার সৌন্দর্যটা আরও গাইস অনেকটাই পরিমাণ এবং সেখানে যেতে হলে গাইস আরও বেশি অন্ধকার সেখানে এবং সেখানে সৌন্দর্যটা গাইস অনেক বেশি এবং সেটা আপনাদেরকে গাইস দেখা যাচ্ছে। এবং গাইস দেখতে পাচ্ছেন আমার সাথে যারা আছে তারা গাইস সেখানে পৌঁছে গেছে। আর এটা হচ্ছে জমিদার বাড়ির অন্তর্মহলের শেষ প্রান্ত এবং এখানকার অর্ধেক ছাদ গ্যাস ভেঙে গেছে গ্যাস, সেটা আপনারা গাইস দেখতে পাচ্ছেন। আর এই অন্তর্মহলটা পুরোটাই গ্যাস ঝুঁকিপূর্ণ, এই ভবনটা অনেক পুরাতন হওয়ার কারণে যে কোনো সময় ভেঙে যেতে পারে।